জয় হিন্দ, Fitwork এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবার একটি নতুন গ্রুপ ডি recruitment নিয়ে। এখানে তোমাদের কি কি পোস্ট আছে, কি কোন কোন পোস্টে তোমাদের অ্যাপ্লিকেশন করতে পারবে, কোন কোন পোস্টে অ্যাপ্লিকেশন করতে কি কি তোমাদের কোয়ালিফিকেশান লাগবে এবং অ্যাপ্লিকেশন ফি কত থাকবে এবং তোমাদের বেতন কত থাকবে, কিভাবে তোমরা ফর্মটাকে অ্যাপ্লিকেশন করবে, তোমরা সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তার আগে তোমাদের বলে দিই যে এখনও পর্যন্ত এই Fitwork ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিন এই ধরনেরই নতুন ভিডিও লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো আমরা সরাসরি চলে এসেছি যে ব্যারাকপুরের পৌরসভার ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এখানেই তোমাদের যে রিক্রুটমেন্টটা প্রকাশিত হয়েছে হেলথ কর্মী আশাকর্মীর গ্রুপ ডি, এবং এখানে তোমাদের কি কি পোস্টে তোমরা আবেদন করতে পারবে এবং পুরো যে যে পুরো প্রসেসটা আছে অ্যাপ্লিকেশনের, যে পুরো প্রসেসটা আছে সেই পুরো প্রসেস আমরা দেখে নেব। তো চলো আমাদের যে অফিসিয়াল নোটিফিকেশনটি আছে সেটা দেখা যাক। চলে এসেছি আমরা যে অফিসিয়াল নোটিফিকেশান আছে, অফিসিয়াল নোটিফিকেশানের মধ্যে যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে office of the board of councillor councillor Barrackpore municipality, Barrackpore municipality. তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার দেখতে পাচ্ছ, এখানে নোটিশের ডেট দেখতে পাচ্ছ এবং যে তোমাদের মেমো নাম্বার আছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এবার চলো যে এখানে তোমাদের বলে দিয়েছে application are invited from the eligible women candidate. এখানে শুধুমাত্র যে মহিলা ক্যান্ডিডেট আছে, এখানে যে মহিলা ক্যান্ডিডেট আছে তারাই একমাত্র এই ফর্মটি ফিল আপ করতে পারবে। এখানে ম্যারিড এবং ডিভোর্সিরা অ্যাপ্লাই করতে পারবে এবং ওমেনরাও অ্যাপ্লাই করতে পারবে। তো এটা হচ্ছে যে H H H H W S যে হেলথ কর্মী হয় তাদের এটা রিক্রুটমেন্ট। তো এখানে তোমাদের যে পোস্ট নেম আছে, পোস্ট নেম তোমরা দেখতে পাচ্ছ যে হেলথ ওয়ার্কার্স, হেলথ ওয়ার্কার্স এখানে টোটাল ভ্যাকান্সি আছে চল্লিশ পঁয়তাল্লিশটা, যে এখানে যে টোটাল ভ্যাকান্সি আছে পঁয়তাল্লিশটা দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে চলে যাব যেখানে তোমাদের এসসি এসটি আছে, এজ আছে এসটি এসসি এখানে তিরিশ থেকে চল্লিশ বছর, তিরিশ থেকে চল্লিশ বছর এজ আছে এবং তোমাদের এসটি এসসি যেগুলো ছাড় আছে এক এক দু হাজার চব্বিশ হিসাবে তোমাদের বয়স ধরা হবে, বয়স ধরা হবে। তো আমরা নিচের দিকে স্ক্রল করে চলে আসবো, নিচের দিকে স্ক্রল করে চলে আসবো যে এখানে বলেছে দেখে নাও, এখানে যে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, এডুকেশন কোয়ালিফিকেশান বলেছে এখানে তোমাদের মিনিমাম মাধ্যমিক পাস, মিনিমাম মাধ্যমিক পাস তোমরা করে থাকলে এখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং তোমাদের যদি হায়ার কোনো হায়ার এডুকেশন থাকে, হায়ার এডুকেশন থাকে সেটা তোমরা এখানে দিতে পারো এবং তোমাদের হায়ার অ্যাপ্লিকেশান হায়ার এডুকেশন দিলে সেটাকে ম্যান্ডেটরি করা হবে না এবং তোমাদের শুধুমাত্র মাধ্যমিক পাসের নাম্বারটা যেটা নাম্বার পার্সেন্টেজ যেটা তোমাদের আছে সেটাই তোমাদের এখানে গণ্য করা হবে, ম্যান্ডেটরি দেওয়া হবে। তো আমরা স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের মান্থলি যে বেতনটা দেওয়া হবে সেটা কত দেওয়া হবে তোমরা দেখতে পাচ্ছ। এবার বেতনটা কত দেওয়া হবে, যে চার হাজার বেতন দেওয়া হবে, ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে। তো আমরা নিচের দিকে চলে আসবো একদম।
এখানে যে অ্যাপ্লিকেশান ফর্মটা আছে, অ্যাপ্লিকেশান ফর্মটার লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কটা এখানে পাওয়া যাবে। তো আমরা স্ক্রল করে নিচে চলে আসবো, একদম নিচে চলে আসবো। যে এখানে তোমাদের বলেছে যে অ্যাপ্লিকেশানটা যে তোমরা জমা দেবে এগারোটা থেকে যে অফিস পাঁচটা, যে পোস্ট অফিসে জমা দেবে এগারোটা থেকে পাঁচটা এই টাইমের মধ্যে দিতে হবে এবং শনি রবিবার যেন না পড়ে, ঠিক আছে। এবং এটা এই ফর্মটা হচ্ছে আপনি এটা হচ্ছে অফলাইনে এবং এখানে লাস্ট ডেট লাস্ট ডেট বলে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ তিরিশ এক দু হাজার চব্বিশ, তিরিশ এক দু হাজার চব্বিশ এখানে লাস্ট ডেট পাঁচটা পর্যন্ত তোমরা দিতে পারবে, ঠিক আছে। তো আমরা স্ক্রল করে নিচে চলে আসবো, নিচে চলে আসবো। এখানে যে বলেছে তোমাদের মাধ্যমিকের ninety percent ninety percent mark আছে, নাইনটি পার্সেন্ট মার্কের মধ্যে তোমরা ওয়েটেজ হবে ওয়েটেজ হবে এবং টেন পার্সেন্ট ইন্টারভিউর মাধ্যমে টেন পার্সেন্ট ইন্টারভিউর মাধ্যমে ওয়েটেজ হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বলা হয়েছে যে রেইটো যে তোমাদের পার একটা ভ্যাকান্সির জন্য দশজনকে ডাকা হবে, দশজনকে ডাকা হবে। তো এইখানে তোমাদের নিচে চলে আসবো, এখানে তোমাদের এটা তোমাদের অফলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে, অফলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে। তো অ্যাপ্লিকেশান করে দেখে নাও তোমরা যে এখানে এখানে তোমাদের ফটো দিতে হবে দিতে হবে এগুলো তোমরা দেখে নেবে। যে এখানে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা তোমরা এ ফোর পেজে প্রিন্ট আউট করে প্রিন্ট আউট করে তোমরা এখানে দিয়ে দেবে। আর এখানে যে যে ডকুমেন্টস প্রুফ লাগবে সেগুলো এখানে দেওয়া আছে, এইগুলো তোমাদের ডকুমেন্টস প্রুফ লাগবে। এবং যেখানে যে ম্যারিড মহিলা হয়ে থাকলে, ম্যারিড ক্যান্ডিডেট হয়ে থাকলে এটা লাগবে, এখানে ফর্ম লাগবে, যে সার্টিফিকেট হয় সার্টিফিকেট লাগবে। আর এখানে যে ওমেন আছে এখানে সার্টিফিকেট লাগবে এবং ডিভোর্সি হয়ে থাকলে ডিভোর্সি হয়ে থাকলে তারও এখানে সার্টিফিকেট লাগবে। তো অ্যাপ্লিকেশন তোমরা তাড়াতাড়ি লেট না করে অফলাইনে ফর্মটিকে পোস্ট অফিসের মাধ্যমে ব্যারাকপুর যে মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালিটি আছে, বক্স বক্স আছে, পোস্ট মানে বক্স আছে, সেখানে তোমরা অ্যাপ্লিকেশান ফর্মটিকে ভরে দেবে, ঠিক আছে। খুবই তাড়াতাড়ি, তো সময় নেই, খুবই খুব খুবই কম সময় আছে। জয় হিন্দ ফ্রেন্ড।